দল বরিশাল মহানগর বিএনপি আজকের এই চরমোনাই ইউনিয়নের জনাব তারেক রহমানের লিফলেট বিতরণ ও গণসংযোগ সভার সম্মানিত প্রধান অতিথি বরিশাল মহানগর বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক, সাবেক সদস্য সচিব বরিশাল মহানগর, রাজপথের লড়াকু সৈনিক, বিএনপির দুর্দিনে যে রাজপথে আন্দোলন সংগ্রাম করে এই ধানের শীষের প্রতীক এবং বিএনপিকে যে উজ্জীবিত করে রেখেছে তার নাম জনাবা Afroza Khanam Nasrin, বরিশাল মহানগর বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক। আমি বরিশাল মহানগর বিএনপির পক্ষ থেকে এই চরমোনাইবাসীকে জানাইতে চাই, বরিশাল মহানগরে সিনিয়র যুগ্ম আহ্বায়ক নাসরিন আপা বরিশাল সদর আসন থেকে নির্বাচনের জন্য সে বলে নাই, কিন্তু আমরা বরিশালের 30টি ওয়ার্ড থেকে তাকে আমরা প্রার্থী হিসাবে তাকে আমরা বলছি এবং সে আমাদের সাথে একতাবদ্ধ হয়েছে। আমরা এই চরমোনাইবাসীকে বিএনপির পক্ষ থেকে এই নাসরিন আপাকে ভোটের জয়যুক্ত করার জন্য, ধানের শীষকে বিজয় করার জন্য আমরা সকলকে আহ্বান জানাচ্ছি। তারেক রহমানের ধানের শীষ আগামী দিনে বিজয় হবে ইনশাআল্লাহ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, বিএনপি জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, নাসরিন আপা জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।